নমস্কার, জয় হিন্দ, জয় ভারত। প্রিয় দর্শক, পশ্চিমবঙ্গে এসআইআর এর প্রক্রিয়া প্রায় মাঝপথে, খসড়া তালিকা প্রকাশিত হয়ে গেছে, এবারে প্রকাশিত হওয়ার পালা ফাইনাল তালিকা, কিন্তু তার আগেই চলছে হিয়ারিং পর্ব। এই হিয়ারিং পর্বে আমরা সকলেই জানি নির্বাচন কমিশন একটি সংবিধান প্রদত্ত সংস্থা, যে সংস্থার মাধ্যমে নির্বাচন প্রক্রিয়া এবং সেই সঙ্গে নির্ভুল ভোটার তালিকা তৈরির অধিকার রয়েছে একমাত্র নির্বাচন কমিশনের। কোনো রাজনৈতিক দলের কোনো ক্ষমতা নেই এর ভেতরে ঢুকে প্রভাবিত করার। কিন্তু আমরা কি দেখতে পাচ্ছি? অসিত মজুমদার, তৃণমূলের বিধায়ক, তিনি এসআইআর পর্ব বন্ধ করে দিয়েছেন। পশ্চিমবঙ্গের যে সকল কেন্দ্রগুলিতে যেখানে যেখানে হিয়ারিং পর্ব হওয়ার কথা, সেখানে কিন্তু হিয়ারিং পর্ব শুরু হয়ে গেছে। হিয়ারিং পর্বে কারা থাকবেন? ইআরও, এইআরও, সেই সঙ্গে মাইক্রো যে অবজারভার যারা নির্বাচন কমিশন প্রদত্ত নিযুক্ত রয়েছে, তারা এখানে অংশগ্রহণ করবেন। তারা হিয়ারিং পর্বে শুনানিতে যারা অংশগ্রহণ করবেন, যে ভোটাররা তাদের নথিপত্র যাচাই করে তারা প্রকৃতপক্ষে ভোটার তালিকায় স্থান থাকবে কি থাকবে না সেটা নির্ধারণ করার অধিকার, পূর্ণ অধিকার তাদের রয়েছে। সেটা নির্বাচন কমিশনের হয়েই তারা কাজ করছে। সেখানে হঠাৎ তৃণমূল কংগ্রেস একটা আবদার জুড়ে দিল যে বিএলএ যারা, তাদেরকে রাখতে হবে, তার দলীয় প্রতিনিধিদের রাখতে হবে। কারণ কি? ম্যান মার্কিং তত্ত্ব, ম্যান মার্কিং তত্ত্ব প্রথম থেকে নির্বাচন কমিশনকে স্বাধীনভাবে কাজ করতে দেওয়া হচ্ছিল না। কিন্তু নির্বাচন কমিশন বারবারই প্রেস কনফারেন্সে বলেছে একজন বৈধ ভোটারের নাম বাদ যাওয়া যাবে না, আবার একজন অবৈধ ভোটারের নামও ভোটার তালিকায় থাকবে না। এটা তাদের ঘোষিত নীতি এবং এই ভিত্তিতে পশ্চিমবঙ্গ সহ আরও 11টি রাজ্যে কিন্তু এসআইআর পর্ব চলছে। কিন্তু এসআইআর প্রক্রিয়ায় হিয়ারিং পর্বে কেন বিএলএ রা থাকবে না, রাজনৈতিক দলের প্রতিনিধিরা থাকবেন? সেখানে থাকবেন প্রশাসনিক আধিকারিকরা, যারা নির্বাচন কমিশনের দ্বারা যে গাইডলাইন রয়েছে সেই গাইডলাইন অনুসারে যদি ভোটার তার ডকুমেন্ট সাবমিট করতে পারেন বা তথ্য সাবমিট করতে পারেন, তবে তার ভোটার তালিকায় নাম থাকবে। অলরেডি আমরা সকলেই জানি পশ্চিমবঙ্গে 58,20,000 নাম খসড়া তালিকা থেকে বাদ গিয়েছে। এরপরেও চলছে 32 লক্ষ আনম্যাপড এবং প্রায় 1 কোটি 33-34 লক্ষ মতো হিয়ারিং রয়েছে। এই যে 1 কোটি প্রায় 67-68 লক্ষ হিয়ারিং রয়েছে, এই হিয়ারিং পর্বে অনেকে প্রজেনি ভোটার রয়েছে, অনেকের নাম আনম্যাপড রয়েছে, অনেকে সন্দেহজনক রয়েছে। সেগুলো দূরীভূত করার জন্য নির্বাচনের কোনো প্রক্রিয়া। কিন্তু কোন খেলা প্রথম দিন থেকে খেলে যাওয়া হচ্ছে, এসআইআর কে আটকানোর জন্য চেষ্টা চালিয়ে যাওয়া হচ্ছিল, সেটা কোনো মতে সফল হয়নি।
ম্যান মার্কিং হয়েছে, বিএলএদের উপরে রাজনৈতিকভাবে চাপ তৈরি করা হয়েছে যাতে তারা স্বাধীনভাবে কাজ করতে না পারেন। কিন্তু নির্বাচন কমিশন সেগুলো অনুধাবন করে যে বাই প্রেসার তৈরি করেছিল তার ভিত্তিতে কিন্তু আজকের 58,20,000-এর নাম বাদ গিয়েছে। তারপরেই রয়েছে হিয়ারিং পর্ব। এই হিয়ারিং পর্ব একটি রাজনৈতিক দল ঢোকার চেষ্টা করছে, তারা প্রভাবিত করতে চাইছে, তারা যেন এটা পশ্চিমবঙ্গবাসীকে দেখাতে চাইছে যে পশ্চিমবঙ্গে বাংলাদেশি নেই, রোহিঙ্গা নেই, অবৈধ ভোটার নেই। এ কি করে হতে পারে? নির্বাচন কমিশন তো নির্বাচন বিষয় শেষ কথা বলবেন। নির্ভুল ভোটার তালিকা তৈরি করার কাজ তো নির্বাচন কমিশনের। কেন একটি রাজনৈতিক দল হস্তক্ষেপ করছে? কাদের জন্য হস্তক্ষেপ করছে? প্রকৃতপক্ষে সেই মানুষগুলো কি উপকার হচ্ছে? 58,20,000 ভোটার বাতিল যাওয়ার পরে সাধারণ মানুষও বুঝতে শিখেছে, বাংলাদেশের ঘটনা প্রবাহ থেকে মানুষ অনুধাবন করতে শিখেছে যে প্রকৃতপক্ষে ভোটার তালিকায় কত বেনজল আগাম অতীতে ছিল, সেগুলোকে পরিমার্জন করে পরিষ্কার করে স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশ করতে হবে। এটাই নৈতিক ব্যাপার। এখানে আটকানোর চেষ্টা হচ্ছে কেন? কেন সংখ্যা কম দেখালে লাভ? আমরা সকলে জানি এই সকল যে অবৈধ অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গা যারা ভোট দেয় তারা কোন দলকে ভোট দেয়, এদের ভোটে কারা পরিপুষ্ট হয়, তাদেরই আঘাত লাগছে বেশি। কারণ তারা আবার এই নির্বাচন কমিশনের কাজকে রাজনৈতিক হাতিয়ার হিসেবে প্রয়োগ করার চেষ্টা করছে। কিন্তু সুপ্রিম কোর্টে তাদের কোনো দাবি দাবা টিকেছে? টিকেনি। সুপ্রিম কোর্ট বারংবার বলেছে যে নির্বাচন কমিশন অবশ্যই সুষ্ঠু সুন্দরভাবে কাজ করবে। যদি তাদের কাজের বিষয়ে কোনো আপত্তি থেকে থাকে তবে আমাদের জানান, আমরা তার বিহিত ব্যবস্থা করব। প্রয়োজনে এসআইআর পর্বে তাহলে যে প্রক্রিয়া, সে প্রক্রিয়াকে বাতিলও করতে পারি। কত বড় ঘোষণা দিয়েছে, তবু এক শ্রেণীর রাজনৈতিক দলের সন্তুষ্টি আসেনি। তারা নির্বাচন কমিশনের যে এসআইআর পর্বে যে শুনানি পর্ব, সেখানেও এন্ট্রি করতে চাইছে, তারাও বসে থাকতে চাইছে। কি কারণে? সারা ভারতবর্ষে এমন কোনো জায়গায় নজির নেই যে রাজনৈতিক দলের প্রতিনিধিরা বিএলএ 2 হিসাবে টেবিলে বসবেন, শুনানিতে অংশগ্রহণ করবেন, এমনটা হতে পারে না। একমাত্র নির্বাচন কমিশন নিযুক্ত আধিকারিকরাই শুনানি করবেন। সেই শুনানি অনুসারে যারা সঠিক ডকুমেন্টস দাখিল করবেন তারা ভোটার তালিকায় স্থান পাবে। যারা এখানে ফেল করবেন বা দেখাতে পারবেন না তাদের ডকুমেন্টসগুলি, নির্ধারিত ডকুমেন্টসগুলি, তাদের নাম বাদ যাবে। যদি এর বাইরেও সমস্যা থেকে থাকে তবে কিন্তু নির্বাচন কমিশন পুনরায় তাদেরকে আবার তথ্য যাচাই করে দেখতে পারে। কিন্তু সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করা যেতে পারে। সুপ্রিম কোর্ট পর্যন্ত না গিয়ে শুধু রাজনৈতিকভাবে নির্বাচন কমিশনকে পক্ষপাত দুষ্ট দোষী সাব্যস্ত করা হচ্ছে। এটা একটি রাজনৈতিক দলের চক্রান্ত। তারা চায় না পশ্চিমবঙ্গ থেকে অবৈধ এবং অনুপ্রবেশকারী এবং রোহিঙ্গারা বাদ যাক।
ভুতুড়ে ভোটারদের অস্তিত্ব বিলুপ্ত হোক, কারণ এই ভুতুড়ে ভোটাররাই তো তাদেরকে ভোট দেয়, তাদের ভোট ব্যাংক হিসেবে কাজ করে, ভয়টা তাদের সেখানেই। কিন্তু পশ্চিমবঙ্গের আম জনতা আজকে বুঝতে শিখেছে, তারা অনুভব করছে যে পশ্চিমবঙ্গ থেকে এই অবৈধ অনুপ্রবেশকারী বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গাদের বিতাড়ন কতটা জরুরি, ভুতুড়ে ভোটার, মৃত ভোটারদের নাম বাদ যাওয়া কতটা জরুরি। এরা মানুষের পালস কিন্তু বুঝতে পারছে না। হিয়ারিং পর্ব আটকে দিয়ে কার উপকার করছেন? যারা হিয়ারিং এ অংশ নিতে এলেন দূর দূরান্ত থেকে, যারা সময় ব্যয় করে, অর্থ ব্যয় করে হিয়ারিং এ উপস্থিত হলেন, সেখানে হিয়ারিং পর্বটাকেই বন্ধ করে দেওয়া হচ্ছে। কোন উদ্দেশ্যে? কাদের ভালো করার জন্য? হিয়ারিং এ গেলে মানুষের কাছ থেকে ডকুমেন্টস, যারা হিয়ারিং এ গিয়েছে তারা অবশ্যই তাদের ডকুমেন্টস নিয়ে গেছে, এতে এখানে আপত্তি কোথায় আপনাদের? কার জন্য আপত্তি করছেন? সংখ্যাটা বেড়ে যাবে বলে? অবশ্যই আমি একটু তথ্য দিয়ে বলতে পারি, 1 কোটি 67 লক্ষের কাছাকাছি হিয়ারিং রয়েছে। এখান থেকে যদি 30% মানে 50 লক্ষ নাম বাদ যায়, তবে কিন্তু পশ্চিমবঙ্গের ভোটার তালিকা, যে ফাইনাল ভোটার তালিকা হতে চলেছে আগামী দিনে, হতেও পারে 1 কোটি নাম বাদ যেতে পারে। এখানেই ভয় পাচ্ছে একটি রাজনৈতিক দল, তাদের সেই ভীতি থেকেই তারা কিন্তু বিএলএ 2 দের ঢোকানোর চেষ্টা করছে হিয়ারিং পর্বে। মানুষের পালস বুঝুন, মানুষ কি বুঝছে দেখুন। রাজনীতি পরে, আগে দেশটাকে বাঁচান, তারপরে রাজনীতি করুন। এইটুকু বলে আজকের প্রতিবেদন এখানে শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।